আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথমে ফজরের শপথ করে বললেন, এরপর দশ রাত্রের শপথ করে বললেন, এরপর যে জোর বেজোড়ের শপথ করে বললেন, বোঝা গেল এই রাত্রিগুলো, এই দিবসগুলোর ফজিলত, এই দিবসগুলোর গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরিসীম, অনেক দামি, অনেক দামি এই দিবসগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আয়াতুল কারীমার ব্যাখ্যায় মুসনাদে আহমদ ও নাসাই শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ামিন আমালুস সালিহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশরাতা বিল হাজ্জা। قالوا يا رسول الله ولا الجهاد في سبيل الله؟ قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে এত গুরুত্ব, এত ফজিলত। এই কথা বর্ণনা করতে গিয়ে সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোন আমল অতি প্রিয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহ, আমলের মধ্য থেকে অতি উত্তম আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমল হলো ফিহিন্না হাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশারাতা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি উত্তম আমলের মধ্যে যে আমলগুলো, যে দিবসের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি প্রিয়, সেগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। আল্লাহর পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদও কি এর চাইতেও কি বেশি মূল্য? আল্লাহর রাস্তায় জিহাদ করা, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করার চাইতেও কি এই দশ দিনের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই দশ দিনের আমল আল্লাহর কাছে এতটা প্রিয়, এতটা প্রিয় যে এই দশ দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করলে এতটা গুরুত্ব হবে না। কিন্তু তবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যেই বান্দা এই দশ দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ অংশগ্রহণ করে নিজের জান ও মাল ব্যয় করে দিয়েছে, ফালাম ইয়ারজি'a মিন যালিকা বিশাইইন, আল্লাহর পয়গম্বর বলেন, এই দশ দিনের ভিতরে যদি কোনো বান্দা, আমার কোন উম্মত যদি আল্লাহর রাস্তায় জিহাদ অংশগ্রহণ করে নিজের মাল ও দৌলত আল্লাহর রাস্তায় খরচ করে দেয়, কোন একটু আংশিক জিনিসও ফিরে আসে নাই, নিজের জান আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছে, অর্থাৎ নিজে শহীদ হয়ে গিয়েছে, যে মাল নিয়ে আল্লাহর রাস্তায় অংশগ্রহণ করেছে, জিহাদে অংশগ্রহণ করেছে, ওই জানও কোরবান করে দিয়েছে, ওই মালও আর ফিরে আনতে পারে নাই। তাহলে এই ক্ষেত্রে এই দিবসে অন্যান্য দিবসের আমলের চেয়ে অতি উত্তম। দেখেন শর্ত হলো কি? শর্ত হলো আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছে এবং নিজের মাল নিয়েও বের হয়েছে, কোনো কিছুই ফিরে আনতে পারে নাই, নিজের জানও নিয়ে ফিরে আসতে পারে নাই, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। তাহলে ওই ক্ষেত্রে তার আমলটা আল্লাহর কাছে কি এই দশ দিনের চাইতে কি উত্তম? কথা বুঝছেন নি আমার? কথাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে প্রশ্ন করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকট অতি উত্তম আমল এই দশ দিন কি বেশি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, অন্যান্য দিবস অন্যান্য সময়ের তুলনায় এই দশ দিনের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদ, ক্বালা ওয়ালাল জিহাদ, যে জিহাদও আল্লাহর রাস্তায় কি জিহাদও কি অতি উত্তম নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালা ওয়ালাল জিহাদ, যে আল্লাহর রাস্তায় জিহাদও কি অতি উত্তম নয়? কিন্তু বললেন ইল্লা, ইল্লা এটা হলো হরফে ইস্তিসনা, এটা দ্বারা পৃথক করে দিলেন, পার্থক্য করে দিলেন। রাজুলুন, কোন ব্যক্তি যদি খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় নিজের জান ও মাল নিয়ে বের হয়, নিজের জান ও মাল নিয়ে বের হওয়ার বদৌলতে ফালাম ইয়ারজি'a মিন যালিকা বিশাইইন, যে নিজের জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে, আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করেছে, নিজের জানও ফিরে আসতে পারে নাই, নিজের মালও ফিরে আনে নাই, এগুলো সব কিছু খরচ করে দিয়েছে, অর্থাৎ নিজে শহীদ হয়ে গিয়েছেন, মালও আল্লাহর রাস্তায় খরচ করে দিয়েছেন। তা ওই ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওই দশ দিনের আমল তার ওই যে ব্যক্তি জিহাদ অংশগ্রহণ করেছে, নিজের মালও আনতে পারে নাই, ওই ব্যক্তির আমল ওই দশ দিনের অপেক্ষা অতি উত্তম। শর্ত লাগিয়ে দিয়েছে, নিজের জানও নিজে ফিরে আসতে পারে নাই, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, মালও কি খরচ করে ফেলছে, এই ক্ষেত্রে এই দশ দিনের আমলে অপেক্ষা কি অতি উত্তম। তাহলে বোঝা গেল এই দশ দিনের আমল আল্লাহর কাছে কতটা প্রিয়, কতটা প্রিয়। সাহাবায়ে কেরাম জিহাদের সাথে তুলনা করলেন। একটা মানুষ নিজের জীবন আল্লাহর রাস্তায় কোরবান করে দিবে, এটা কোনো মামুলি কথা নয়। নিজের জান আল্লাহর রাস্তায় কোরবান করে দিবে, নিজে শহীদ হয়ে যাবে, এটা কোনো মামুলি কথা নয়, যা তার যে কেউ পারবে না।
যে কেউ এই কাজ করতে পারবে না নিজেকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিতে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই দশ দিন আমল করবে, এই দশ দিনের আমলের ফজিলত বললে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আইয়াতাআব্বাদা লাহু মিন আশারাতিল হাজ্জা। যে ব্যক্তি এই দশ দিনের নেক আমল করবে, এই দশ দিন কি নেক আমল করবে? আইয়াতাআব্বাদা লাহু যিল হাজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লু ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। যে ব্যক্তি এই দশ দিনের প্রতিদিন একটা করে রোজা রাখবে, ওই এক একটি রোজার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক বছর নফল রোজা রাখার সওয়াব লিখিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইয়াদিলু বিসিয়ামি কুল্লু ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। বিসিয়ামি সানা মানে কি? সানা মানে হলো এক বছর। সানা মানে কি? এক বছর। বিসিয়ামি সানা মানে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত কেউ যদি রোজা রাখে লাগাতার, তাহলে প্রতিটা রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক বছর নফল রোজা রাখার সওয়াব কি করে দিবেন? লিখে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াকিয়ামু লাইলাতিন মিনহা ওয়াকিয়ামু কুল্লু লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতুল কদর। যেই বান্দা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের রাত্রিতে ইবাদত করবে, প্রতি রাত্রির ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লাইলাতুল কদরে ইবাদত করলে যে সওয়াব, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর রাত্রে ইবাদত করলে যে সওয়াব বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামা লিখে দিবেন। কোন রাত্রিতে? জিলহজ মাসের প্রথম দশ দিনের কি রাত্রিবেলা। আমার কথা বুঝতেছেন? জিলহজ মাসের প্রথম দশ দিনের রাত্রিবেলায় যদি কোনো বান্দা নেক আমল করে, নফল ইবাদত করে, যেমন কেউ তাহাজ্জুদ পড়লো, অন্যান্য নেক আমল করলো, তো এর সওয়াব কি পরিমাণ দিবেন? যে লাইলাতুল কদর রাত্রে বান্দা আমল করলে, লাইলাতুল কদর পাইলো, ইবাদত করলো, যে সওয়াব বান্দা আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় দান করেছেন। সুবহানাল্লাহ। এই কারণে তো বলা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এত সম পরিমাণ, আমাদের যে পাহাড় পরিমাণ সওয়াব হবে এটা কিভাবে? আমরা তো এত লম্বা হায়াত পাই নাই বা পাবো না, আপনার উম্মতরা তো এত লম্বা হায়াত পাবে না। অন্যান্য নবীদের উম্মতরা একশো বছর, দুইশো বছর, পাঁচশত বছর পর্যন্ত তারা হায়াত পেয়েছে, এক দেড়শো বছর হায়াত পেয়েছে, কিন্তু আমরা তো এমন লম্বা সময় হায়াত পাই না। ষাট, পঁয়ষট্টি, সত্তর বছর আমরা হায়াত পাই। এই অল্প সময় হায়াতের মধ্যে আমাদের এমন পরিমাণ সওয়াব কিভাবে সম্ভব? যদি আমরা একটি করে রোজা রাখি তাহলে আমাদের আমল নামায় যদি আমরা সেই শিশুকাল থেকে বা বুঝমান থেকে যদি আমরা একটি করে রোজা রাখি, তাহলে আমরা যদি হায়াত পাই সত্তর বছর, দশ বছর বা বিশ বছর মাইনাস করার পরে দেখা গেল আমাদের চল্লিশ বা পঞ্চাশটা রোজা হবে বা এরকম যদি হয়, আমরা যদি হিসাব করে নিই প্রতিদিন যদি একটা করে রোজা রাখি, আর প্রতিদিন আমাদের দ্বারা রোজা রাখাও সম্ভব নয়, আমরা কিভাবে এরকম লম্বা সওয়াবের অধিকারী হব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা টেনশন করো, আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু দিবস আমার উম্মতদেরকে দান করেছেন, এই দিবসগুলোতে যদি বান্দারা আমার উম্মতরা ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ তাদেরকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। দেখেন, রমজানুল মোবারক আমরা পাই, যদি ওই রমজানুল মোবারক পাওয়ার পরে যদি আমরা রমজানুল মোবারকের কদর করি, রমজানুল মোবারকের যদি আমরা মূল্যায়ন করি, তাহলে আমাদের আমলের মধ্যে সওয়াব কি হবে না, ঘাটতি হবে না। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল করার দ্বারা কি করেন? বান্দার গুনাহ মাফ করে দেন। গুনাহ মাফ করে দিয়ে ওই গুনার জায়গা খালি হয়ে যায়, ওই গুনার জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সওয়াব দ্বারা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। কত দয়া করেন, মায়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, চিন্তা করা যায়। তাহলে এই দশ দিনের আমল, এই দশ দিনের আমল করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা এই দশ দিন নেক আমল করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর মাহবুব বান্দা যারা হজ করতে গিয়েছেন হাজী সাহেবগণ, তাদের সাথে সাদৃশ্য রাখবে। অর্থাৎ হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাল আশারা ওয়া আরাদা বা'দুকুম আন ইয়াযহা, যে বান্দা রমজানের সরি যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দশ দিনে উপনীত হলো, প্রথম দশ দিন শুরু হলো, এই দশ দিনের মধ্যে যদি কোনো বান্দা ওয়া আরাদা বা'দুকুম আন ইয়াযহা, কোন ব্যক্তি যদি হজ, কোন ব্যক্তি হজের পাশাপাশি যদি কি কোরবানি করার ইচ্ছে করে, কোরবানি করার কি করে ইচ্ছা করে, তাহলে ওই ব্যক্তি যেন ফালা ইয়ামসি মিন ওয়া বিশাররিহি শাইআ, সে যেন নিজের নখ, চুল, ওয়া বিশারিহি মানে কি চুল, এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নাভির নিচের পশমগুলো যেন তারা না কাটে। তাহলে কোন ক্ষেত্রে কোন ব্যক্তির কথা বলছে? ওয়া আরাদা বা'দুকুম আন ইয়াযহা, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করছে, কোন ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করছে ওই ব্যক্তি যেন কি না কাটে, হাতের নখ, চুল এবং কি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আমরা কি করি জিরে নাফ মানে নাভের নিচের পশম, এগুলো আমরা যারা কি কেটে ফেলি, এগুলো যেন তারা না কাটে। এগুলো না কাটার ফলে কি হবে? এগুলা না কাটার ফলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ওই হাজিদের সাথে তারা সাদৃশ্য রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় কি করবেন? হাজিদের যে পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় দিবেন ওই সম পরিমাণ তাদের আমলনামায় কি দিবেন? সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। এটাই হলো তাদের জন্য কোরবানি, এটাই হলো তাদের জন্য কি। এখন যখন সাহাবায়ে কেরামদের সাথে এই হাদিসটা বললো, সাহাবায়ে কেরামরা একটু হয়ে গেলেন, যারা কারণ সদরের পক্ষে তো কি কোরবানি করা সম্ভব নয়, যাদের উপর কোরবানি হয়েছে তারা না, আর যাদের উপর ওয়াজিব হয় না তাদের ব্যাপারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে ইয়াউমুল আযহা আমাকে দান করা হয়েছে, অর্থাৎ এই দিনে আমাকে কোরবানি করার জন্য কি বলা হয়েছে, আমার উম্মতের জন্য এই দিনকে ঈদ বানানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই কথা বলার পর এক সাহাবী জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো এরকম সামর্থ্য নাই, কিন্তু আমার পুত্রের দেয়া, আমার ছেলের দেয়া একটি দুগ্ধ পশু আছে, এটা কি আমি জবাই করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তুমি জবাই করো না, তোমার জন্য কি তুমি তোমার হাতের নখ এবং কি চুল এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কি তুমি কাটবা না, না কাটার ফলে তোমার জন্য এটাই কোরবানি, তোমার জন্য কি এটাই হলো কোরবানি। তুমি এটা না কাটার ফলে তোমার সাদৃশ্যটা হাজিদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে যাচাই বাছাই করে আল্লাহর ঘরে নিয়ে গিয়েছেন, যাদেরকে ভালোবেসে আল্লাহর ঘরে নিয়ে গিয়েছেন, তাদের সাথে সাদৃশ্য রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব রেখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এখন ওই হাজিদের সাথে আমাদের সাদৃশ্য হওয়ার কারণে ফুকাহায়ে কেরামগণ এটাকে কি বলছেন? মুস্তাহাব। এই আমলটা কি? মুস্তাহাব আমল। তবে এই মুস্তাহাব আমল করতে গিয়ে কেউ যদি প্রতি সপ্তাহে এগুলা কাটা মুস্তাহাব, প্রতি সপ্তাহে এগুলা কাটা কি মুস্তাহাব, কেউ ধরেন না কাটে নাই, কিন্তু এখন যখন সাহাবের কথা শুনলো, এখন যদি রাখে দেওয়ার এরাদা করলো, কিন্তু তার যদি চল্লিশ দিন অপনত হওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে সে কেটে ফেলবে। সে কি করবে? কেটে ফেলবে। কারণ চল্লিশ দিন অপনত হলে এটা মাকরুহ, আর মাকরুহ তাহরিমের গুনাহ বড় মারাত্মক গুনাহ। চল্লিশ দিন অপনীত হয়ে গেলে, যেমন কেউ নখ কাটে নাই, চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল, অথবা কি জিরে নাফ, নাভির নিচের পশমগুলা সে চল্লিশ দিন মানে অতিবাহিত হয়ে গেছে, তাহলে তার এক্ষেত্রে কি হবে? গুনাহে কবিরা।
সরি, গুনাহে মাকরুহ কি হবে? মাকরুহ তাহরিমি হবে। মাকরুহ তাহরিমি বড় শক্ত গুনাহ, বড় কঠিন গুনাহ। তাহলে কেউ যদি এটা সম্ভব, এটা যদি ভাবে যে না আমার চল্লিশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তাহলে তার জন্য অতি উত্তম হবে কি, সে কেটে ফেলবে। কারণ মাকরুহ তাহরিমা মুস্তাহাবি আমল চাইতে মাকরুহ তাহরিমা থেকে বেঁচে থাকাটা অপরিহার্য, এটা উত্তম, আর এটা আপনাকে করতেই হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের সকলকে যে কথাবার্তা হয়েছে এগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।